আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে ছোট্ট এই ভিডিওতে আমরা দেখাবো অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ, যা আপনারা কীভাবে চিনবেন বা কোথা থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। তো এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কেজিতে, যা দুই হাজার থেকে বাইশশো পিস এক কেজিতে হবে। এগুলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। এগুলো পুকুর থেকে আমরা অল্প পরিমাণ কিছু উঠিয়ে যা আপনাদের সামনে দেখানোর বা ভিডিওটা করার মানে হলো এটা। তো আমাদের অনেক চাষিরা প্রশ্ন করে থাকে, বর্তমানকালে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ যদি পুকুরে চাষ করে থাকি সেই ক্ষেত্রে আমরা কেমন পুকুরে মাছের পোনাগুলো চাষাবাদ করতে পারি। আপনাদের সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর। যে ভালো পুকুরের ক্ষেত্রে আপনাদের দেখা যাচ্ছে পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদ্রে আবহাওয়া পড়তে পারে। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন আয়তন বড় থাকে। তৃতীয় কথা হলো যেন পুকুরের পানির গভীরতা যা পাঁচ থেকে ছয় ফিট যদি হাড়ে হয় সেক্ষেত্রে ভালো হয়। তো মাছগুলো যদি আপনার পুকুরে নার্সিং করেন বা কালচার করেন, যে সকল চাষিরা কালচার করেন তাদের লক্ষ্য রাখতে হবে পুকুরে কি আপনি তেলাপিয়া মাছ এককভাবে চাষ করবেন না মিশ্র পদ্ধতিতে চাষ চাষ করবেন। যেমন অনেক চাষি আছে যা তেলাপিয়ার সংখ্যা পরিমাণ বেশি দিয়ে রুই মৃগেল কাপ জাতীয় মাছ যা পরিমাণ সংখ্যা অনুযায়ী কম দিতে চাই। তো সেই ক্ষেত্রে আপনারা যদি দেন তাহলে কাপ জাতীয় মাছের সংখ্যা যদি কম হয় সেক্ষেত্রে প্রতি শতাংশ যা দুশো পিস আপনার হারে ছাড়তে পারেন। রুই মৃগেল কাপ জাতীয় আরও প্রতি শতাংশে দিতে পারেন, এর সাথে সাথে যা আটটা থেকে দশটা বারোটা পিস এরকম করে। আর যদি তেলাপিয়া মাছের সংখ্যা যদি বেশি ছাড়েন সেই ক্ষেত্রে প্রতি শতাংশ আড়াইশো পিস, তার পাশাপাশি রুই মৃগেল দিতে পারেন প্রতি শতাংশে পাঁচটা থেকে ছয়টা পিস। এ হলো যা মিশ্র চাষে অথবা একক চাষের নিয়ে বললাম। তো মূলত সর্বপ্রথম লক্ষ্য কথা হলো যে এই মাছগুলো আপনারা কীভাবে চিনবেন। বর্তমানে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চেনা যায় খুব অতি দ্রুত সুন্দরভাবে, যদি মাছের লেজ অথবা মাছের আকৃতি, হ্যাঁ মাছের কালো রঙের চেহারা বাদা রঙ বাদা রঙের একটা কালার আসে, সেই মাছের ভিতরে কিন্তু বোঝা যায় যে এগুলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ। অবশ্যই স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন মাছের কালার অথবা মাছের আকৃতি যা লম্বা আকৃতির হয়ে থাকবে, বডি সব দিক দিয়ে স্থর থাকবে। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি পুকুরে চাষ করেন বা তার থেকে ছোট অথবা বড়, হ্যাঁ যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। কেননা আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে শুধু হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ না, তার পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, বাংলা ও সকল ধরনের কাপ জাতীয় মাছ নিতে পারেন। যদি অনেক চাষিরা আগ্রহী আছেন মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান নতুন চাষিরা, তা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। ঠিক এরকম গুণগত মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে যোগাযোগ করে জেনে নিতে পারেন। যদি আমাদের চ্যানেলটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো অবশ্যই সামনে আর একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। হ্যাঁ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।